সুপ্রিয় দর্শক, সিজনের শেষে এসে ব্যাপক আমদানিতে কমলো পেঁয়াজের দাম। দেখুন হাটে কিন্তু ভরপুর পেঁয়াজের আমদানি, দামটা কিন্তু গতকালের থেকে দুই তিনশো টাকা কিন্তু কমতি। আজ কিন্তু বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম পেঁয়াজ রসুনের হাটে রয়েছে। হাট থেকে পেঁয়াজ রসুন বীজ পেঁয়াজগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। এখানে কিন্তু এদের ভাইয়েরা হাইব্রিড জাতের বেশ কয়েক মণ পেঁয়াজ নিয়ে কিন্তু বসেছিল, এইমাত্র কিন্তু বিক্রি করে দিল। এদের ভাইরা, ভাই আসসালামু আলাইকুম। ভাই কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
তিরিশ মন।
তিরিশ মণ। এগুলো হাইব্রিড না? হাইব্রিড জাতের পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা মণ। দেখুন একচল্লিশ কেজি মণ। কোন জায়গাতে ছিলেন আপনারা?
পুরো ডাঙ্গাতে।
পুরাডাঙ্গা থেকে ছত্রিশ মণ। এ দেখুন বিগ সাইজের হাইব্রিড জাতের পেঁয়াজ। সকালবেলা একটু বাজার বেশি ছিল, তাই না? সকালবেলা সাঁত্রিশশো বলছিল, এখন যে ভাইরা কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দামটাও কিন্তু কমে গেছে, ছত্রিশশো দাম বলতেছে। তা আজকে কিন্তু বাজার কিন্তু বত্রিশ তেত্রিশ থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশশো এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর বীজ পেঁয়াজের দেখেন সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। এখন কিন্তু আটটার উপরে বাজে। এখানে কাকার একটা নিম কোয়ালিটির পেঁয়াজ কত টাকা কাকা?
বত্রিশশো।
বত্রিশশো টাকা মনে। দেখুন বত্রিশশো থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ। এখানে কাকা আসসালামু আলাইকুম। কাকা সালাম দিছি। এ দেখুন কাকা কিন্তু কয়েক বস্তা পেঁয়াজ নিয়ে দাঁড়া আছে। এগুলো অরিজিনাল তাহের জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার। কত টাকা কাকা এটা?
এটি কতটি? এটা একচল্লিশ কেজি। তিনশো বেচছেন?
তেত্রিশশো দাম বলতেছে। কেউ উপরে বলছে, কেউ কাকা তেত্রিশশো দাম বলতেছে। আজ বত্রিশ থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ এরকম দামে কিন্তু পাবনার বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। আর রসুনের বাজার যাচ্ছে আপনার এক হাজার থেকে শুরু করে সর্বোচ্চ ছাব্বিশশো টাকা মন। এখানে সুপার কিং দেশাল মিক্সার। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালোই।
কাকা আজকে কিরম দাম বলতেছে?
আজকে দাম বলছে তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো।
তিন হাজার বত্রিশশো তেত্রিশশো।
হ্যাঁ
আচ্ছা আজকে বাজার কি কমে গেল কাকা?
হ্যাঁ, বাজার তো কমেই গেল বাবা, আমদানি বেশি।
কারণ কি কাকা? আমদানি বেশি দাম কম, ওদিকে আবার মূল কাটা উঠে যাচ্ছে, এই বয়তে আরো আমদানি বাড়ি গেছে তাই কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলু পেঁয়াজের লাগানোর কি খবর কাকা?
ভালো খবর, দেরি আছে বাবা।
কবে লাগানো শুরু হবে কাকা? আরো দেরি আছে না?
হ্যাঁ,
আরো দেরি আছে। আর মূল কাটার কি খবর কাকা?
মোরকালা তো উঠেই যাবেন বাবা।
উঠে যাবেন কয়েকদিনের ভিতরে না?
হ্যাঁ,
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু হাটে ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানির কারণে কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু কমে যাচ্ছে দিন দিন। তো অবশ্যই যারা আপনারা পেঁয়াজ আছে আর দেরি না করে বিক্রি করে হেলা দেন। এখানে কিন্তু কাকা খুব সুন্দর করে পেঁয়াজ। কাকা কিরম দাম আছে?
দাম এ তো কয় নাই রে বাবা, কেউ
দামে আজকে তো ব্যাপারী চাহিদা নাই তাই না কাকা?
কেউ কয় নাই, দাম কয় নাই, কেউ কেবল নামালাম কয় নাই।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আর বীজ পেঁয়াজগুলো যাচ্ছে সর্বোচ্চ তিন হাজার এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে বীজ পেঁয়াজগুলো, ছাব্বিশশো থেকে সর্বোচ্চ তিন হাজার। দেখুন বেচা বিক্রি প্রায় শেষের দিকে আমরা ছিলাম। তো এই কাছে দেখুন যে বাইরে বেশ কয়েক পর্যন্ত সুপার কিং জাতের পেঁয়াজ এই মাত্র কিন্তু বিক্রি করে দিল। ভাই কত করে বিক্রি করলেন?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজি মন। তো দর্শক বন্ধুরা, আপনাদের হাটে বাজারে কেমন আছে, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই দেখুন এখন কিন্তু বাজার এরকমই যাচ্ছে, সর্বোচ্চ ছত্রিশ। এগুলো মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ। কাকা কত কয়?
দামই তো করবারই পাইনি।
আজকে তো একেবারে বাজার দাবিয়ে গেল বুঝছেন কাকা, দিন দিন কিন্তু কমে যাচ্ছে। গত হাটে পাঁচশো টাকা কম মনে, তাই না কাকা? মনে পাঁচশো কম। আর কাকা ভাই দিয়ে এলেন কে?
বেশি এলাইছি চারশো চারশো
কত বেচলেন কাকা? চৌত্রিশশো। কাকা তাই আজকে আগের পারলেন না?
আলাদা কম বেশি এলাম আজকে।
ভালোটা সর্বোচ্চ ছত্রিশ এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক মন্ডলী, গত হাটের থেকে প্রতি মনে পাঁচশো টাকা কিন্তু কমতি। এখানে কাকার পেঁয়াজটা কিন্তু ভালো ছিল। কাকা বেঁচে দেন
পিস বেচলাম, পিসটা একবার দাম কম।
আজকে গত হাটের কত কম কাকা?
গত হাটে চাই পাঁচশো টাকা বাজার কম, পাঁচশো নাই।
মনে পাঁচশো নাই। এ দেখুন কাকা কিন্তু হতাশ। গত হাটে আনছিল কত করে বেচছিলেন?
গত হাটে বেচলাম সাড়ে আটত্রিশশো, উনচল্লিশ আটত্রিশশো এরকম বেচছিলাম, আজকে চৌত্রিশশো।
সাড়ে আটত্রিশ। আর আজকে আর আজকে আজকে চৌত্রিশশো। দেখুন তাহলে মনে নাই সাড়ে চারশোই কাকার এই পেঁয়াজের প্রতি। আর বিশ পেঁয়াজ কত গেল কাকা আজকে?
ছয় মন। হ্যাঁ, বেতন পিস তিন হাজার, তিন হাজার আছে।
বেচেন বেচেন বেচেন। তিন হাজার আছে না? আঠাশশো থেকে তিন হাজার এরকম দামে কিন্তু বেসন পেঁয়াজ।
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে শোনেন, আমাদের ব্যাপার হচ্ছে যে সার পাওয়া যাচ্ছে না।
সার পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সার পাওয়া যাচ্ছে না, সার ডিলারের মাধ্যমে দিচ্ছে না। সার এমনি সরকারি রেট একটা, অথচ আমাদের কাছে চৌত্রিশশো, চোদ্দোশো, পনেরোশো সারের দাম নিচ্ছে। তেমন সরকারের কাছে আবেদন, আমাদের সহজ শর্তে সার পেতে পারি এবং কৃষিকাজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা। একজন কৃষক কাকারা কিন্তু হয়রানি, সার পাওয়া যাচ্ছে না, প্রতিদিন আসে ঘুরে যায়, দাম বেশি, তারপরে নাই, তাই না কাকা?
হ্যাঁ, সার পাওয়া যাচ্ছে না।
তো তারপরে সরকারি কর্মকর্তা যারা আছেন অবশ্যই বিষয়টি আপনাদের দেখে থাকেন, আপনারা কিন্তু বিষয়টি মাথায় নেবেন। এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে আজকে পেঁয়াজ রসুনের বাজার। আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।